হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা ঘুরতে এসেছি ঢাকার খুবই সন্নিকটে বেলনা রিসোর্টে। যারা ঢাকাতে থাকেন তারা কিন্তু ডে ট্যুরে বেলনা রিসোর্টে এসে ঘুরে যেতে পারেন। এখানে কিন্তু আপনারা বড় এবং ছোট সবাই অনেক এনজয় করতে পারবেন। আপনারা ঢুকেই দেখতে পাবেন এভাবে I love Belna বলে একটা সুন্দর জায়গা। এখানে কিন্তু ছবি তোলার জন্য যথেষ্ট জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর স্পট আছে যেগুলো কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। হঠাৎ করে চোখে পড়লো এক সুন্দর অ্যাকোয়ারিয়াম। সাথে আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম। আমার বাচ্চাটি অ্যাকোয়ারিয়াম দেখে খুবই মুগ্ধ হয়েছিল, সে ওখান থেকে আসতেই চাইছিল না। মাছের অ্যাকোয়ারিয়ামের পাশেই সুন্দর একটা জায়গায় আমাদের চোখ আটকে গেল। জায়গাটা অনেক সুন্দর ছিল এবং এখানে কিছু ছোট ছোট ঘর করা রয়েছে এবং প্রত্যেকটা ঘরে সাউন্ড সিস্টেম দেখলাম যেখানে গান বাজছিল। এখানে বসে কিন্তু আপনারা কিছুটা সময় এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং এখানের দৃশ্যটা খুবই সুন্দর। আপনারা এখানে কিন্তু ছবিও তুলতে পারেন। এখন আমরা যাচ্ছি একটা পুকুর পাড়ে। পুকুর পাড়ে যাওয়ার আগে এই জায়গাটা দেখেও আমাদের অনেক ভালো লাগলো। এখানে বসে আপনারা কিন্তু টুকটাক খাওয়া দাওয়া করতে পারেন। আস্তে আস্তে আমরা চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়টা অসম্ভব সুন্দর।
দেখো সিনটা।
পুকুরের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফোয়ারা আছে এবং সাইড দিয়ে কিন্তু হাঁটার জন্য ছোট একটা ওয়াকওয়ে আছে। এই ওয়াকওয়েটা কিন্তু খুবই সুন্দর। ফুল এবং গাছপালা দিয়ে ওয়াকওয়েটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে কিন্তু আপনারা হাঁটাহাঁটি করতে পারেন এবং ছবি তুলতে পারেন। এই পুকুরে কিন্তু বোর্ডিংয়ের ব্যবস্থা আছে। জন প্রতি 50 টাকা দিয়ে 20 মিনিটের জন্য আপনারা কিন্তু প্যাডেল বোটগুলো ভাড়া করতে পারেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিসোর্টগুলো। এই রিসোর্টগুলো কিন্তু আপনারা এখানে রাতেও থাকতে পারেন।
এটা এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে। এখানে বাচ্চাদের জন্য ছোট একটা প্লেগ্রাউন্ড আছে এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে খাঁচার ভিতরে অনেক কবুতর এবং মুরগি এবং মোরগ রাখা আছে। বাচ্চারা কিন্তু এগুলো দেখেও অনেক খুশি হবে, তাদের সময়টাও কিন্তু এরা এনজয় করতে পারবে।
যেমনটা বলছিলাম যে এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা আছে। বাচ্চারা কিন্তু এই রাইডগুলো দেখে পেলে খুবই খুশি হবে। এখানে একটি ঝুলন্ত ব্রিজ আছে। ব্রিজটা এই লেকের উপরেই। এটা আপনাকে একটা সুন্দর ফিল দেবে, মনে হবে আপনি একটা ঝুলন্ত ব্রিজের উপরে আছেন। তার একটা ফিল কিছুক্ষণের জন্য আপনারা পেতে পারেন। এখন হচ্ছে আমরা প্যাডেল বোট নিয়ে লেকের ভিতর কিছুটা ঘোরাঘুরি করছি। আর এই ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন। মূলত আমাদের ট্যুর এই পর্যন্তই ছিল। এরপরে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম।